পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev এর এক আশ্চর্য লীলা। ত্রিপুরায় কর্নেল মুক্তিনাথ সাহেবের জীবনে এক অদ্ভুত লীলা ঘটেছিল, যা তিনি কোনো দিনও কল্পনা করতে পারেননি, অথচ ঘটনাটা ঘটেছিল Acharyadev এর অসীম কৃপায়। সেইটা আলোচনা করব। তার আগে একটু আলোচনা করব, ওই গ্রামের নাম ছিল 82 মাইল। সেই গ্রাম ভীত সন্ত্রস্ত, তখন কেউ বা বেরোতে পারত না। সেই রাজ্যে আইন কানুন বলে কিছু ছিল না। সবাই রাজ্য ছেড়ে অনেকেই চলে যেতে চাইছে, চলেও গেছে। সেখানে খুন খারাপি, অপহরণ, লুট এইসবই চলতো, কেউ বেরোতে পারতো না। সন্ধ্যা হলে তো কেউ বেরোতেই পারতো না। এমনকি গ্রামে গ্রামে যে যার পাহারা দিয়ে সেখানে বাস করত। রাত্রিতেও তারা ভয়ে ঘুমোতে পারতো না। এই রকম একটা অবস্থায় একটা 82 মাইল গ্রামে দু একটা ঘর বাদ দিয়ে সবাই ছিল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত, এবং তারা সবাই এতটা ভয়ে ভীত ছিলেন না, কেননা তাদের ভরসা ছিল শ্রী শ্রী ঠাকুর তাদের সঙ্গে আছেন। যাই হোক, সেইখানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা Acharyadev তখন বললেন যে সেই 82 মাইলে একটি শ্রীমন্দির করতে হবে। তো শ্রীমন্দিরের দিনক্ষণ তিনি ঠিক করে দিলেন। তিনি ঠিক করলেন যে 30শে ভাদ্র 16ই সেপ্টেম্বর 1996, তখন সেই দিন তাদের ভিত্তি স্থাপন করতে হবে। তো সেখানে সবাই খুব ভাবছে যে এটা কি করে করা যাবে, এই রকম তো অবস্থা, যেখানে সিকিউরিটি ছাড়া একজন কেউ বেরোতেই পারে না, সেখানে কি করে এটা হবে। যাই হোক, তারা ভাবছেন যে নিত্য তো তার লীলা চলে লোক লোকান্তরে, বুঝে সেই ভক্তি যার জাগ্রত অন্তরে। হয়তো শ্রী শ্রী ঠাকুরের এই শ্রীমন্দির তৈরি করতে গিয়েই এখানে রাজ্যে আবার শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। তারা ভাবছে যে কি করে তারা কি করবে। তো একদিন হঠাৎ তারা দেখল শ্রীমন্দিরের জায়গার ঠিক সামনে বড় রাস্তার পাশে ইন্ডিয়ান আর্মির 25 থেকে 30 জন জওয়ান গাড়ি থেকে নেমে বেশ কিছু জিনিসপত্র নামাচ্ছে। তারা কৌতূহল বশত খবর নিয়ে জানলেন যে ইন্ডিয়ান আর্মির একটি ব্যাটালিয়ান হেডকোয়ার্টার হবে এখানে, যার অ্যাডভান্স পার্টি হচ্ছে এই কয়জন জোয়ান। মুহূর্তের মধ্যে খবরটা ছড়িয়ে পড়ল। গোটা 82 মাইল গ্রামে তখন খুশির জোয়ার বয়ে গেল যে ঠাকুরের এ কি দয়া, যেখানে তারা কি করে মন্দির করবে ভাবতেই পারছে না, ঠিক মন্দিরের সম্মুখেই এটা হলো। এটা কেন্দ্র সরকারের, রাজ্য সরকার পারলেও একে তুলে দিতে পারবে না। সেই ক্যাম্প ত্রিপুরা সরকারের কর্তৃত্বের ঊর্ধ্বে ছিল, সরকারি সরাসরি যুক্ত ছিল কেন্দ্রীয় সরকারে।
যে কেউ ইচ্ছা করলেই এই ক্যাম্প স্থানান্তরিত করতেও পারবে না। তাই তাঁর দয়ায় অল্প দিনের মধ্যে 82 মাইলে ভয়াবহ পরিস্থিতি ঘুচে গেল, আবার স্বাভাবিক পরিস্থিতি হলো। আশ্চর্যের বিষয় যে সেই মন্দির ভিত্তি স্থাপন হয়ে গেল 30শে ভাদ্র শুক্রবার। ভিত্তি স্থাপন করার পরে তারা সবাই মিলে Deoghar এ এলো। সেখানে Deoghar এ আসতে শ্রী শ্রী দাদা তাদেরকে বললেন যে 20শে ফেব্রুয়ারি পূজনীয় মেজদা ত্রিপুরার অন্যান্য শ্রীমন্দিরগুলি উদ্বোধন করতে যাবেন, তখন যেন ওই মন্দিরটাও হয়ে যায়, যাতে করে তিনিও ওই মন্দিরটা উদ্বোধন করে আসতে পারেন। তাদের তো সবাই শোনা মাত্র একদম ভয়ে পেয়ে গেল। তারা মুখ দিয়ে কোনো বাক্যই উচ্চারণ করতে পারলো না। মাথার মধ্যে একটাই কথা ঘুরতে লাগলো, এত কম সময়ের মধ্যে বিশাল কর্মকাণ্ড, শ্রীমন্দির, আচার্য ভবন, গেস্ট হাউস, গেট ইত্যাদি একসঙ্গে শেষ করা কী করে সম্ভব? পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা তাদের মনের কথা বুঝতে পেরে বললেন, ভয় পাচ্ছিস কেন? যার কাজ তিনিই করবেন। তুই শুধু যারা ঠাকুরকে ভালোবাসে তাদের বলবি, তাহলেই দেখবি সব হয়ে যাচ্ছে। কথাগুলো তিনি বললেন অরবিন্দ দাশগুপ্তদাকে। যাই হোক, তিনি প্রণাম করে আজ্ঞে বলে চলে এলেন। বাড়িতে এসে সেই নাথ সাহেবের সহ স্থানীয় সকল গুরু ভাইদের নিয়ে আলোচনায় বসলেন। এখানে বলা বাহুল্য, এইখানে কর্নেল মুক্তিনাথ সাহেবের সঙ্গে তাদের খুব আলাপ আলোচনা হয়েছিল এবং খুব ভালোভাবে পরিচয় হয়ে বন্ধুত্বও গড়ে উঠেছিল। তিনি ছিলেন অত্যন্ত ভালো মানুষ। তিনি মন্দিরের সব কাজে সহযোগিতা করেছেন, অথচ তিনি দীক্ষিত ছিলেন না, শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা তিনি নেননি, কিন্তু তিনি সর্বতোভাবে এবং যত রকমের সাহায্য করা যায় তিনি সাহায্য করেছিলেন। তো সেই মুক্তিনাথ সাহেব যখন ওই শ্রীমন্দির তৈরি হচ্ছে, সেই সময় তো খুব যুদ্ধকালীন তৎপরতায় তারা তৈরি করছে, রাত দিন, রাতে একটা ব্যাচ এবং দিনে একটা ব্যাচ কাজ করছে এবং ভালো ভালো লোক নিয়ে, একদম দক্ষ মিস্ত্রি নিয়ে তারা এই কাজগুলো করছে। সেখানে আবাল বৃদ্ধ বনিতা সমস্ত মানুষ ঝাঁপিয়ে পড়েছে। আশ্চর্যের বিষয়, কোথা থেকে যে মালপত্র আসছে, এত টাকা পয়সা যোগান দিচ্ছে, কে যে দিচ্ছে তারা ভাবতেই পারছে না। দক্ষযজ্ঞ সম কর্মতৎপরতায় সেই কাজ এগিয়ে চলেছে। তো এইভাবে বেশ 2 মাস কাজ হয়ে যাওয়ার পরে হঠাৎ একদিন রাত্রে নাথ সাহেব সিপাই পাঠিয়ে অরবিন্দ দাস দাকে ডেকে পাঠালেন। তিনি গিয়ে দেখলেন তিনি বিষণ্ণ মুখে বসে আছেন চুপ করে। তাকে দেখা মাত্র একটা কাগজ তার দিকে বাড়িয়ে দিল, বললেন পড়ো। দেখলেন সেটা ট্রান্সফার অর্ডার, জম্মু কাশ্মীরে পোস্টিং হয়েছে। খবরটা শোনা মাত্রই তার মন ভীষণ খারাপ হয়ে গেল অরবিন্দদার। তবুও তিনি নিজেকে সামলে নিয়ে বললেন, চিন্তা করবেন না, পরম পিতার দয়ায় সব ঠিক হয়ে যাবে। সেই সঙ্গে প্রসঙ্গক্রমে ওনাকে বললেন, ট্রান্সফারের নিরাশা ভোলানোর জন্য তিনি আরও অনেক কথা তাকে বললেন, কিন্তু তার কথায় বিন্দুমাত্র কর্ণপাত না করে তিনি বললেন, কাশ্মীরে আমি কিছুতেই যাব না, প্রয়োজনে স্বেচ্ছা অবসর নিয়ে নেব, বাড়ি চলে যাব, কিন্তু কাশ্মীরের চাকরি আমি কিছুতেই নেব না। তো তৎকালীন সময় বৈদেশিক উগ্রপন্থী তৎপরতায় কাশ্মীরের পরিস্থিতি তখন অগ্নিগর্ভ রূপ ধারণ করেছিল। গোলাগুলিতে প্রত্যহ ভারতীয় সেনাবাহিনী প্রচুর সৈনিক শহীদ হচ্ছিলেন। তো তার মুখে কথাগুলি শুনে তিনি ও চুপচাপ বসে থাকলেন। অনেকক্ষণ চিন্তা করার পর তিনি সাজেশান দিলেন, আপনি সকল সমস্যার কথা জানিয়ে পূজনীয় বাবাই দাদার নিকট একটি চিঠি লিখুন। বলা মাত্রই তিনি তৎক্ষণাৎ প্যাড বের করে, কলম বের করে তিনি পূজনীয় বাবাই দাদার কাছে সকল সমস্যার কথা জানিয়ে চিঠি লিখলেন। তাতে এও লিখতে ভুললেন না যে তিনি শ্রী শ্রী ঠাকুরের সৎমন্ত্রে দীক্ষিত নন। কিন্তু তো পরদিন চিঠিখানি পোস্ট করে দেওয়া হলো। যথারীতি কয়েকদিন পর চিঠির উত্তর হলো। নাথ সাহেব আনন্দে উত্তরের চিঠিখানি নিয়ে একেবারে সেই অরবিন্দদার বাড়িতে উপস্থিত হলেন। চিঠিখানি তার হাতে দিয়ে বললেন, পড়ো। সেই চিঠিতে শ্রী শ্রী বাবাই দাদা স্বহস্ত লিখিত আশীর্বাদ হলো, আমি আপনার চিঠি পেয়ে খুব আনন্দিত হয়েছি। পরম পিতার দয়ায় সুষ্ঠুভাবে আপনার পোস্টিং হোক এবং স্বর্গীয় আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক। একবার সুযোগ করে Deoghar ঠাকুরবাড়িতে আসলে আমি খুব খুশি হব, ইত্যাদি কথা Acharyadev পূজনীয় বাবাই দাদা লিখেছেন। তিনি তো আনন্দে আত্মহারা হয়ে গেলেন এবং অরবিন্দদাও আনন্দে আত্মহারা হয়ে গেলেন। অরবিন্দদা বললেন, আর চিন্তা নেই, এবার আপনার একটা বিহিত ব্যবস্থা হবেই। তিনি তাঁর কানে যখন গেছে কথাটা, অতএব আপনার ব্যবস্থা হবেই, আপনি নিশ্চিন্তে থাকুন। তো তখনই নাথ সাহেব তার নিকট প্রতিজ্ঞা করলেন, যদি আমার পোস্টিং ভালো জায়গাতে হয় তাহলে সে জায়গায় জয়েন করার আগে আমি এখান থেকে সোজা Deoghar গিয়ে বাবাই দাদাকে প্রণাম করে দীক্ষা নিয়ে এসে তবেই কর্মস্থলে জয়েন করব। তিনি এই প্রতিজ্ঞাও সঙ্গে সঙ্গে করলেন। এদিকে তাদের শ্রীমন্দিরের কাজ দ্রুত গতিতে সমাপ্তির পথে এগিয়ে চলেছে। আশ্চর্যের বিষয় হলো, 82 মাইল মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন সমারোহ নাথ সাহেব দেখলেও কিন্তু 82 মাইল মন্দিরের উদ্বোধন সমারোহ তাঁর আর দেখা হলো না। কারণ শ্রীমন্দিরের উদ্বোধনের বেশ কিছুদিন আগেই ট্রান্সফারের অর্ডার এবং পোস্টিং অর্ডার বাতিল হয়ে অন্য জায়গায় পোস্টিংয়ের অর্ডার এলো। নতুন পোস্টিং হলো নাথ সাহেবের বাড়ি আসামের তেজপুর, সেখানকার আটিলারি কোড় হেডকোয়ার্টারে এবং তৎসঙ্গে পদোন্নতি হলো মেজর থেকে কর্নেল হলেন, যা নাকি তিনি স্বপ্নেও কল্পনা করেননি। নাথ সাহেব তো আনন্দে আত্মহারা হয়ে পড়লেন এবং বলতে লাগলেন, এও কি সম্ভব, যা আমার কাছে মোটেই বিশ্বাসযোগ্য নয়। বাবাই দাদার এতই দয়া, যার সামান্য ইচ্ছাতে আমার জীবনের এত আমূল পরিবর্তন। যেমনি বলা তেমনি কাজ। নাথ সাহেব 82 মাইল থেকে সোজা Deoghar ঠাকুরবাড়িতে চলে যান এবং বাবাই দাদাকে প্রণাম করে সেখান থেকে দীক্ষা নেন এবং সমস্ত কথা আচার্যদেবের কাছে নিবেদন করেন এবং তারপরেই তিনি কর্মস্থানে যোগ দেন। তিনি যা বলেছিলেন তাই করেছেন। তিনি আজ একজন ইষ্ট প্রেমিক হয়ে উঠেছেন। তিনি তার ইষ্ট কাজে এতটুকুও ব্যাঘাত ঘটাননি। তাই আমরা কত ভাগ্যবান, শ্রী শ্রী ঠাকুর আমাদের জন্য তার বংশধর আচার্য পরম্পরা রেখে গেছেন। আমাদের রক্ষাকল্পে তাদের মধ্য দিয়ে তিনি প্রতিনিয়ত লীলা করে চলেছেন। তাই তো বলি, আমাদের ভয় কি, আমাদের ভাববারও কি আছে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তাই Acharyadev পূজনীয় বাবাই দাদার আমাদের রক্ষা করার জন্য প্রতিনিয়ত যে কাজ দিয়ে চলেছেন, সেই কাজই আমাদের বাঁচাতে পারে, সেই কাজই আমাদের সমস্ত সমস্যার সমাধান করে দিতে পারে। তাই আসুন আমরা আচার্যদেবের নির্দেশ পালন করে জীবনকে সুন্দর করে তুলি। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীকগুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। আজকে কর্নেল সাহেবও সেই একই কথা সবাইকে বললেন যে তিনি সব সময় জীবন্ত হয়ে আছেন আচার্যদেবের মাধ্যমে। যাই হোক, গল্পটা খুব সুন্দর, ভালো লাগলো, তাই আপনাদের কাছে পরিবেশন করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে Joyguru জানিয়ে আজ আমি এখানেই শেষ করছি।